আল্লাহ রাসূল এই আয়াতটা তেলাওয়াত করে শোনানোর পর ওসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতদিন আমার অন্তরে ইসলাম সম্পর্কে যত ধরনের সন্দেহ ছিল, যত টালমাটাল অবস্থা ছিল, আল্লাহ রাসূলের জবান থেকে এই আয়াত শোনার পর আমার অন্তর থেকে ইসলাম সম্পর্কে সমস্ত সন্দেহগুলা দূর হয়ে গেছে। আমার অন্তরে ইসলামটা বদ্ধমূল হয়ে গেছে। এখন আমার অন্তরে এই দিনের ব্যাপারে আর কোনো সন্দেহ নাই, এই দিনের ব্যাপারে আর কোনো কোন ধরনের দ্বিধাদ্বন্দ্ব নাই। আমার অন্তরে এই কথা গেঁথে গেছে। এত সুন্দর কথা, এত সুন্দর আদেশ যেই কালামের মধ্যে থাকতে পারে, ওই কালাম কোনো মানুষের বানানো হতে পারে না। ওই কালাম, ওই কালামের যেই ধর্ম, যেই দিন, এই দিনটাও কোনোদিন মিথ্যা হতে পারে না। ও মুহতারাম হাজিরিন, এত তাৎপর্যপূর্ণ, এত গুরুত্বপূর্ণ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদেরকে কি আদেশ করলেন, আসেন এখন আমরা একটু শুনি যে আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে কি আদেশ করলেন, কি এমন আদেশ আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে আমাদেরকে করলেন। এখন আসেন একটু আমরা সেই দিকে আলোচনায় যাই। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা মানুষদেরকে তিনটা আদেশ করতেছেন। এক নম্বরে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত মানুষদেরকে ন্যায় এবং ইনসাফগার হওয়ার কথা বলতেছেন। আমার কথা বুঝে থাকলে বলেন, আল্লাহ তাআলা প্রথমে এই আয়াতে আমাদেরকে কি হওয়ার আদেশ করতেছেন? ন্যায় এবং ইনসাফগার। কিসের? ন্যায় এবং ইনসাফগার হওয়ার কথা আল্লাহ তাআলা আমাদেরকে বলতেছেন। আল্লাহ তাআলা প্রথমে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান। ও দুনিয়ার মানুষেরা, সব কাজ পরিচালনা করার ক্ষেত্রে অবশ্যই তোমরা ন্যায় এবং ইনসাফগার হবা। ও মুহতারাম হাজিরিন, তাফসিরে মাআরিফুল কোরআনের মধ্যে আদল যে শব্দটা আছে, আদল শব্দের ব্যাখ্যার মধ্যে আসছে, আদল বলা হয় সমান সমান ভাবে কাজ করা, যথাযথভাবে কাজ করা, প্রত্যেকটা কাজকে তার হক আদায় করে করাকে আদল বলা হয়। এক অর্থে সমান সমান করাকে আদল বলা হয়, আরেক অর্থে যথাযথভাবে কাজ আদায় করাকে আদল বলা হয়। ও মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সর্বপ্রথম কোরআনের মধ্যে বলতেছেন, ও দুনিয়ার মানুষেরা তোমরা আদিল হও, ও দুনিয়ার মানুষেরা তোমরা ন্যায় এবং ইনসাফগার হও। দুনিয়ার সমস্ত কাজ পরিচালনা করার ক্ষেত্রে, চাই সেটা তোমার ব্যক্তি জীবনের কাজ হোক, ব্যক্তি জীবন পরিচালনার ক্ষেত্রে, ব্যক্তি জীবনের সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তুমি হবা ন্যায় এবং ইনসাফগার। ও দুনিয়ার মানুষেরা, তোমার পারিবারিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে তুমি হবে ন্যায় এবং ইনসাফগার। তোমার সামাজিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে তুমি হবে ন্যায় এবং ইনসাফগার। তোমার রাষ্ট্রীয় জীবন পরিচালনা করার ক্ষেত্রেও তুমি হবে অবশ্যই ন্যায় এবং ইনসাফগার। ও মুহতারাম।
হাজিরিন, আজকে আমাদের মধ্যে আদব নাই, আজকে আমাদের মধ্যে ন্যায় এবং ইনসাফগার নাই, ন্যায় এবং ইনসাফ আজকে আমাদের মধ্যে অনুপস্থিত হয়ে গেছে। এজন্য আজকে আমাদের ব্যক্তি জীবন সুন্দরভাবে পরিচালিত হচ্ছে না। আজকে সামাজিক জীবনে ন্যায় এবং ইনসাফ নাই, এজন্য সামাজিক জীবনটা সুন্দর না। আজকে রাষ্ট্রীয় জীবনে ন্যায় এবং ইনসাফ নাই, এজন্য রাষ্ট্রীয় জীবনটাও সুন্দর না। ও মুহতারাম হাজিরিন, শুরু থেকেই আসেন, ন্যায় এবং ইনসাফগার যদি আমি আমার ব্যক্তি জীবনে হতে পারি, সর্বপ্রথম আদেল হতে হবে আমার ব্যক্তি জীবন পরিচালনার ক্ষেত্রে। রব এবং গোলামের মাঝে, আমি এবং আল্লাহর মাঝে সর্বপ্রথম আদালত হবে। আমার সর্বপ্রথম আদালত হবে আল্লাহর সাথে। সর্বপ্রথম আদালত কার সাথে হবে বলেন? সবাই বলেন, সর্বপ্রথম আদালত কার সাথে হবে? আমার সর্বপ্রথম আদালত হবে আল্লাহর সাথে। আল্লাহর সাথে কেমন আদেল হব? আমি আমার জীবন, আমার জীবনের সমস্ত কামনা বাসনা, আমার জীবনের সমস্ত ইচ্ছা অনিচ্ছা পূরণ করার ক্ষেত্রে আমি আমার মালিকের সন্তুষ্টিকে প্রাধান্য দিব। আমি আমার সমস্ত কাজের ক্ষেত্রে আল্লাহর হুকুমকে, আল্লাহর গোলামিকে প্রাধান্য দিব। তো তখন আল্লাহর সাথে আমার আদালত হবে, আল্লাহর সাথে আমি ন্যায় এবং ইনসাফগার হব। আমি আমার জীবনের সমস্ত কামনা বাসনা, আমার ইচ্ছা পূরণ করার ক্ষেত্রে যখন আল্লাহর সন্তুষ্টিকে প্রাধান্য দিব, আমি একটা কাজ করতেছি, আমার মন চাইতেছে এই কাজটা করার জন্য, এই কাজে আমার রবের সন্তুষ্টি আছে না নাফরমানি আছে, এইটা যখন আমি চিন্তা করব, যখন যেই কাজের মধ্যে রবের সন্তুষ্টি আছে ওই কাজটা আমি আদায় করব, যেই কাজের মধ্যে রবের নাফরমানি আছে ওই কাজ থেকে আমি বিরত থাকব। সর্বপ্রথম আমার আদালত হবে আল্লাহর সাথে। কথা বলেন ঠিক কিনা? সর্বপ্রথম আদালত হবে কার সাথে? সর্বপ্রথম আদালত হবে আল্লাহর সাথে। দ্বিতীয় পর্যায়ে আদালত হবে আমার ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে। আমার ব্যক্তি জীবনের সিদ্ধান্ত গ্রহণ করার ক্ষেত্রে এমন কোন কঠিন সিদ্ধান্ত আমি আমার ব্যক্তির জন্য নির্বাচন করব না, যেই সিদ্ধান্ত, যেই কাজ পরিচালনা করলে আমার ব্যক্তির উপরে বোঝা চলে আসবে। আমি ব্যক্তি জীবনে চলাফেরার ক্ষেত্রে এমন কোন সিদ্ধান্ত গ্রহণ করব না যেই সিদ্ধান্ত গ্রহণ করলে পরে আস্তে আস্তে আমি ধ্বংসের দিকে ধাবিত হব। এমন ধ্বংস যেই কাজে আমার নিজের ক্ষতি, এমন সিদ্ধান্ত নিজের ক্ষেত্রেও গ্রহণ করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে দুনিয়ার জমিনের মানুষগুলা, আজকে দুনিয়ার যুবকগুলা মাদক এবং নেশায় নেশাগ্রস্ত হয়ে গেছে। ও দুনিয়ার মানুষেরা, ও এলাকার যুবক ভাইয়েরা, আমার ব্যক্তি জীবনের সিদ্ধান্তের ক্ষেত্রে আমাকে আদেল হতে হবে। এমন কোন কাজ করা যাবে না যেই কাজের দ্বারা আমি আমার জাহান্নামের আগুন জ্বালাইব। এমন কোন কাজ করা যাবে না যেই কাজের দ্বারা আমি আমার জীবনকে ধ্বংস করব। অতএব সর্বপ্রথম আদালত হবে আল্লাহর সাথে বান্দা, দ্বিতীয় পর্যায়ের আদালত হবে নিজের সাথে নিজের। ও মুহতারাম হাজিরিন, তৃতীয় পর্যায়ের আদালত হবে পারিবারিক জীবন পরিচালনা করার ক্ষেত্রে। আপনার সন্তান, অনেকগুলা সন্তান আছে, সন্তানদেরকে অর্থ সম্পদ দেওয়ার ব্যাপারে, সন্তানদেরকে পরিচালনা করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে আদেল হতে হবে। এক সন্তানকে বেশি দিয়া আরেক সন্তানকে ঠকায় দিলেন, আল্লাহর সামনে আপনি আদেল হইতে পারলেন না, ন্যায় এবং ইনসাফগার হইতে পারলেন না। সন্তান যতগুলো আছে সমস্ত সন্তানগুলাকে আদালত ন্যায় এবং ইনসাফের সাথে সমস্ত কিছু সমহারে বন্টন করতে হবে। তো আপনি পরিবার পরিচালনা করার ক্ষেত্রেও আদেল হলেন। যদি আপনি পরিবার পরিচালনা করার ক্ষেত্রে আদেল যদি না হতে পারেন, পরিবার পরিচালনা করার ক্ষেত্রে আদেল যদি আপনি না হতে পারেন, তো আল্লাহর সামনে আপনি ধরা খেয়ে যাবেন। ও মুহতারাম হাজিরিন, এখন আসেন, আপনি যদি সমাজের বিচারপতি যদি হন, সমাজের বিচারপতি হলে অবশ্যই আপনাকে ন্যায় এবং ইনসাফের সাথে সমাজের বিচার কার্য পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের সমাজে ন্যায় এবং ইনসাফের বিচার নাই। কথা বলেন ঠিক কিনা? ন্যায় এবং ইনসাফের বিচার আমাদের সমাজে আছে? আজকে আমাদের সমাজের মধ্যে ন্যায় এবং ইনসাফের বিচার হয় না। আজকে যদি সমাজের বিচারপতি যে বিচার করবে, নেতার আত্মীয় যদি অপরাধী